খুলনার সাত নম্বর ঘাট একটা ঐতিহ্যবাহী ঘাট। এইখানে সন্ধ্যার পরে বিকালবেলা, হ্যাঁ
সাত নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার।
হ্যাঁ এই জায়গাটা হচ্ছে একটা বিনোদনের জায়গা। সন্ধ্যার পরে এখানে সাধারণত বিভিন্ন বয়সের লোকজন এখানে আসে। এখানে আপনার যে নদী আছে পাশে, নদীতেও আপনার নৌকা আছে। এক ঘন্টা তিনশো টাকা, ঠিক। অর্থাৎ বিনোদনের জন্য একটা সুন্দর জায়গা খুলনার।
এটা ছিল না ভাই, এটা ইচ্ছা সিদ্ধার চাকরি কিন্তু ছিল নাই।
এটা কি এরশাদ শিকদার? আর তখন থাকবে কি করে, তখন তো সন্ত্রাসী এলাকা, তখন থাকবে কি করে?
হ্যাঁ, এটা ছিল না। এটা যখন চলে যাওয়ার পরে আপনি যখন ক্ষমতা আসার পরে এইটা হয়।
খুব সুন্দর বিনোদন। আপনাদের যখন মন খারাপ হবে আপনারা এই নদীর পাড়ে এসে নদীর দৃশ্য দেখতে পারবেন এবং বিভিন্ন ধরনের খাবার আপনারা খেতে পারবেন। এবং বিভিন্ন ধরনের খাবার বলতে কি, মুড়ি আছে, চানাচুর আছে, মুড়ি ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, বারবিকিউ আছে, সব ধরনের। অর্থাৎ বিনোদনের একটা সুন্দর স্পট হচ্ছে খুলনার সাত নম্বর ঘাট, পাঁচ নম্বর ঘাট, তাই তো?
হ্যাঁ, সাত পাঁচ এ আছে ইচ্ছা সিদ্ধারের ঘাট, এইটা সামনেরটা, বুঝলেন?
হ্যাঁ, এর বিস্তারিত আপনারা দেখতে পারবেন পরে। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনার শেষের আকর্ষণটা দেখতে পারবেন যে বারবিকিউ কি সুন্দর করা হয় খুলনার পাঁচ নম্বর ঘাটে। এটা আছে একবারে ভিডিওর শেষে, অর্থাৎ না টানে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিয়ে। সবাইকে ধন্যবাদ। আমি এখন ঢুকলাম খুলনার সাত নম্বর ঘাটের ভৈরব রেস্টুরেন্টে। এখানে সব ধরনের খাবার, মাছ, এই দেখেন কাঁকড়া, সব বারবিকিউ গ্রিল করে দেওয়া। এই হচ্ছে এই আপনি খুব সস্তায় কম দামে, ঠিক আছে, এখানে বারবিকিউ খাতে যাবেন। এখন আমি এর ভিতরে প্রবেশ করতেছি আজকে একটা গ্রিল খাওয়ার জন্য, এবং আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে কোরাল ভেটকি।
এটা গ্রিল হচ্ছে,
সম্পূর্ণ গ্রিল হবে।
একটু জ্বালায় দাও তো। জি লাগবে না। এটা হচ্ছে গ্রিল হবে, এটার সাথে লুচি পরোটা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এবং আপনার ভিডিও দেখে যদি কেউ এখানে আসে আর আপনার যদি চ্যানেলের কথা বলে যে আমি অমুক চ্যানেল থেকে আসছি, তাহলে তার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হুম আমি এইটা আজকে আপনাদের দেখে আপলোড করে দেওয়ার চেষ্টা করবো
Sure, thank you very much.
কোন ইসে আছে?
খুলনা জজ কোর্টে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ওতে কি দিয়েছেন? লেবুর রস।
এটা লেবুর রস।
এবার এই ভেটকি মাছটা প্রসেসিং হচ্ছে আপনাদের বারবিকিউর জন্য। এটা কি গ্রিল হবে, তাই তো?
হ্যাঁ,
লেবু রসটা আপনারা কেন দেন আপনারা এখানে?
এটা সাগরের মাছ তো, সাগরের কিছু ঘ্রাণ থেকে যায় প্রসেসিং এর পর, এই ঘ্রাণটা যাতে রিমুভ হয়ে যায় এই জন্য এটা দেওয়া হবে, দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওই ঘ্রাণটা নষ্ট করার জন্য। এখানে কাঁকড়ারও বারবিকিউ হচ্ছে,
কাঁকড়াটা এটা গ্রিল হবে,
কাঁকড়াটাও গ্রিল হচ্ছে। এই দেখ,
দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে কোরাল, তাই তো?
হ্যাঁ, এটা কোরাল।
আর ওইটা হচ্ছে জাবা কোরাল।
এবং যখন এটা একদম ফুল হিট হবে, ফুল হিট হয়ে গেছে। এবার এটা এখানে আহ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর কর্নফ্লাওয়ার আর আটা ছাড়া এখানে আপাতত কিছুই দেওয়া হয় নাই, ঠিক আছে?
হুম হুম
আর আপনারটা যেহেতু ফ্রাই খাবেন আপনি, তাই না?
হুম
এই জন্য একটু আমাদের স্পেশাল যে মশলাটা আছে এটা
হুম
কতটুকু করে দেবো?
আমরা একটু ভিতর দিয়ে দেবো। হ্যাঁ হয়েছে, আর না, আপনারটা যেহেতু ফ্রাই হবে এজন্য এটার মধ্যে এই মশলাটা দিতে হবে।
হুম।
প্রত্যেকটা ফাঁকায় ফাঁকায় ঢুকাই দিতে হবে এই মশলাটা।
এটা হচ্ছে আপনার দোকানটার নাম হচ্ছে ভৈরব,
ভৈরব, ভৈরব রেস্টুরেন্ট, সাত নম্বর ঘাটে পল্টনের অপোজিটে।
সাত নাম্বার ঘাটে।
ভৈরব রেস্টুরেন্ট
এই যে কর্নফ্লাওয়ার যেটা দিলাম না, এর জন্য মাছের উপরে স্কিনটা পুড়বে না।
হুম হুম।
বাসায় যখন আপনারা করবেন তখন কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটাও দিতে পারেন।
কয় চামচ মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো?
চার চামচ, এবং এতে অর্ধেক, তার অর্ধেক দুই চামচ হলুদের গুঁড়া থাকবে। এবং
দেড় কেজি ওজনের মাছের জন্য, তাই তো?
হ্যাঁ, এবং এখানে এক এক চামচ লবণ থাকবে।
লবণ।
এবার এটাকে ফিশ সস বলে, যেটা দিচ্ছি এটা হচ্ছে ফিশ সস, এটা মাছের উপরেও যাবে।
ভালো মতো ধুয়ে তো
হ্যাঁ, ওই ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছেন, তাই না?
জি জি জি,
যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়।
তেল তো ভাই, তেল হবে আরেকটু।
আর এই গ্রিলের সাথে আপনার কিংবা বারবিকিউর সাথে পরোটা, রুটি,
এটা রুটি,
এটা না লুচি, লুচি।
লুচি লুচি।
লুচি লুচি দিয়ে বানানো হচ্ছে এটা পরিবেশনের করার জন্য।
লুচি আর কি ভাজা।
অর্থাৎ গ্রিলের সাথে বারবিকিউ দিয়ে লুচি দিয়ে খুব টেস্টি লাগে, তাই না?
জি, লুচিটা হয় কি ফুলে যায়। হ্যাঁ, উঠাই দাও, আমারে সব ব্লাস্ট করে দিও না, ঠিক আছে? মধ্যে দিয়ে দিতে হবে এবার।
ভাই আমার আমি কাম করতাম না, এখানে জিজ্ঞেস যাবা কাম করি দেওয়া লাগবে না,
আমাকে ধোয়া লাগবে না, আমি ধোয়ার জন্য লোক আছে।
এই মাছটাকে
এই মাছটাকে যদি আপনারা তিন থেকে চার ঘন্টা তিন থেকে চার ঘন্টা যদি রেস্টে রেখে দেন এভাবে, তাহলে এটার টেস্ট অমায়িক।
হ্যাঁ, অর্থাৎ লেমন লেমন ই করার জন্য।
মেরিনেশন করে রেখে দিতে হবে, কিন্তু আমার এখানে সময় নেই, আমি সর্বোচ্চ পনেরো মিনিট এটা মেরিনেশন করে রাখবো।
হ্যাঁ, কারণ এটা তো অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাকে প্রসেসিং।
এটা তো অর্ডার তিন চার ঘন্টা রাখলে তো আমার
হুম। তাহলে নিয়ম হচ্ছে দুই থেকে তিন ঘন্টা মিনিমাম এটাকে ম্যারিনেশন করে নিতে হবে, তাই তো?
মিনিমাম। এই ফিশের সাথে এখানে হচ্ছে রেড সস, এটা হচ্ছে মেয়োনিজ, এটা ককটেল।
এক্সেলেন্ট, অদ্ভুত অদ্ভুত। না খেলে আপনারা বুঝতে পারবেন না কি জিনিস খাচ্ছেন।
হুম, হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে,
এক্সেলেন্ট। আপনি না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ
বোঝা যাচ্ছে।
অপূর্ব।